তিনটা বিষয় একটা আরেকটার সঙ্গে যুক্ত। হাসরের মাঠে কে কোন হালতে উঠবে এটা আমরা জানি নাকি? হাসরের মাঠে সবাই কিন্তু একরকম অবস্থায় উঠবে না, সবার হালত একরকম থাকবে না। তো হাসরের মাঠে কে কেমনে উপস্থিত হবে ওইটা নির্ভর করে হলো সে মৃত্যুবরণ কোন হালতে করেছে। যে হালতে মৃত্যুবরণ করেছে ওই হালতে সে হাসরের ময়দানে উপস্থিত হবে। এখন মৃত্যুবরণ করবে কোন হালতে? মৃত্যুবরণ করবে ওই হালতে যে হালতে জীবন যাপন করেছে, যে হালতে জীবন যাপন করেছে। ইবনে কাসির থেকে শোনাই আপনাদেরকে, সেখানে এই কথাটা বলা হয়েছে যে আল্লাহ পাক এটা নিয়ম বানিয়েছেন, নিজের নিয়ম বানিয়েছেন। আন্নাহু মান আশা আলা শাইইন মাতা আলাইহি ওয়া মান মাতা আলা শাইইন বুইসা আলাইহি। জীবন যাপন যে হালতে করবে মৃত্যু তার ওই হালতে হবে, আর মৃত্যু যে হালতে হবে হাসরের মাঠে ওই হালতে উঠবে। একটা হাদিস আমরা সবাই জানি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। নবীজি বলেছেন মৃত্যুর সময় যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটা আমরা সবাই জানি না? আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত্যুর সময়ের শেষ কথা আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহকে বানান, আমিন বলি। মৃত্যুর সময় কালিমা পড়লে জান্নাতি। এখন মৃত্যুর সময় কালিমা পড়তে পারবে কে পারবে না কে, আগের কথা বুঝে থাকলে আপনাদের কাছে কিন্তু উত্তর আছে। সেটা হলো যে জীবদ্দশায় কালিমার সাথে দিন গুজরান করে, মৃত্যু আসার আগের যে জীবন সেই সময় তার মুখ থেকে কালিমা বের হয়। কালিমা নিয়ে যার ফিকির আছে, কালিমা নিয়ে যার চিন্তা আছে, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত বিভিন্ন সময়ে কালিমা তার জবান থেকে বের হয়, তাহলে বোঝা যায় যে তার জীবনটা কালিমাওয়ালা। আর যার জীবন কালিমাওয়ালা, মৃত্যুর সময় তার মৃত্যুটা কি হবে? কালিমাওয়ালাই হবে, ঠিক না? আর যদি একবার ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে আবারও ঘুমানো পর্যন্ত কালিমার খবর নেই, আল্লাহর কথা মনেও থাকে না, দুনিয়ার খবর আছে শুধু, ধান্দা আছে দুনিয়ার, ধান্দা আছে কিসের? জীবনে ধান্দা যেটার হবে মৃত্যুর সময় ওই ধান্দা নিয়ে এসে মারা যাবে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি জাযাউল আমাল নামে ওনার একটা পুস্তিকা আছে, কর্মের ফলাফল কেমন হয় সেটার উপর উনি আলোচনা করেছেন। ভালো কর্মের ফলাফলগুলো কেমন হয়, মন্দ কর্মের ফলাফলগুলো কেমন হয় সেখানে আলোচনা করেছেন। কয়েকটা ঘটনা তিনি এনেছেন যে এক লোক, সে ছিল ভিখারি, ভিক্ষা করে খেত, সারা জীবন সে ভিক্ষা করেছে।
তার মৃত্যু যখন নিকটবর্তী হলো, তারও তো আত্মীয় স্বজন আছে, ভিক্ষুকের কি মা বাবা স্ত্রী সন্তান থাকে না? তার মৃত্যু যখন নিকটবর্তী হয়েছে, আত্মীয় স্বজন বুঝতে পেরেছে, পরিবারের লোকজন বুঝতে পেরেছে তার এটা শেষ সময়, সে মারা যাবে। চারপাশে বসে কালিমার তালকিন করতেছে, কালিমা পড়তেছে তারা জোরে জোরে, যেন সে শোনে এবং কালিমা পড়ে, শুনে শুনে পড়ে না। তো তাকে বলা হচ্ছে যে তুমি কালিমা পড়ো, একবার পড়ো, একবার পড়ে, কিন্তু তার মুখ থেকে কথা বের হচ্ছে, কিন্তু সেই কথা কি না কালিমা না। কি বের হচ্ছে? ওই ভিক্ষা যে ভাষায় সে করত সেই কথাগুলো আওড়াইতেছে, যে আল্লাহর হস্তে আমাকে দুটা পয়সা দেন, আল্লাহর হস্তে আমাকে একটু সাহায্য করেন। ওগুলো বের হচ্ছে, অবচেতন ভাবে বের হচ্ছে, সচেতন ভাবে না অবচেতন ভাবে। অবচেতন মনে তার মুখ থেকে এই কথাগুলো বের হচ্ছে। কেন? কারণ সারা জীবনে ধান্দা ছিল ভিক্ষা, মরতে হবে, আর একটা জগৎ আছে, সেটার জন্য প্রস্তুতি দরকার আছে। আর ওই পরকালের জন্য কালিমা, আল্লাহকে খুশি করার জন্য কালিমা, ভিক্ষার জন্য কালিমা পড়া না। হ্যাঁ, ভিক্ষার জন্য কালিমা পড়লে তো এটা কালিমাকেও অপমানিত করা হয়, খাটো করা হয়, এটা জায়েজ নাই। আমাদের দেশের মানুষ ভিক্ষা করে কালিমা পড়া নাকি জায়েজ আছে নাকি? না, এটা কালিমারে কি করতেছে? খাটো করতেছে। আমি এক ঘটনা শুনেছিলাম, মিরপুর এক মাদ্রাসার মোহতামিম প্রিন্সিপাল, আল্লাহওয়ালা মানুষ, উনি আমার আগে এক মাহফিলে বয়ান করতেছিলেন, তিনি এই ঘটনাটা শুনিয়েছিলেন। তো ওনার মাদ্রাসার শিক্ষক হবেন সম্ভবত, অথবা ওনার মাদ্রাসার কোনো এক স্টাফ হবে, অথবা মসজিদের স্টাফ হবে। তো এক বাসায় বাচ্চাদেরকে পড়াইতো। অনেক সময় অনেক অভিভাবক একজন হুজুরকে বাসায় নিয়মিত নিয়ে যান যে আমার বাচ্চাকে প্রতিদিন 1 ঘন্টা পড়াবেন, বিকালে পড়াবেন অথবা সকালে পড়াবেন। তো বাচ্চারে কায়দা পড়ায়, আমপারা পড়ায়, সব পড়ায়, বিভিন্ন দোয়া দুরূদ শেখায়। তো এক বাচ্চাকে, ওই পরিবারের এক বাচ্চাকে কালিমা শেখাতে চাচ্ছে, বলছে যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত করেই বলে, বাচ্চা বলে না, একবারে স্টিল, মুখ বন্ধ, বলেই না। ব্যাপারটা কেমন রহস্যজনক না? তখন ওই হুজুর যিনি, তিনি প্রথম তো একটু ভাবলেন যে সে ইচ্ছে করে বলতেছে না, হয়তো চাপ দিলে বা বারবার বললে হয়তো বলবে না, সে বলেই না। তখন ওস্তাদ যখন বারবার তাকে বলছে, বলছো না কেন? ওটা তো ফকিররা পড়ে, মিসকিনরা পড়ে, আমি পড়বো কেন?
বোঝেন নাই? এখানে কিন্তু দুইটা সত্য আসছে, তিক্ত সত্য। একটা হচ্ছে যে এই বাচ্চা এই পরিবারে আব্বা আম্মার মুখে কালিমা শোনে নাই। শুনছে? আপনাদের কি ধারণা? আব্বা মার মুখে, পরিবারের লোকজনের মুখে কোনোদিন কি শোনে নাই? কালিমা শোনে। কারণ আব্বার মুখের কথা তার মুখ থেকে বের হওয়া তো স্বাভাবিক ছিল, আম্মার মুখের কথা তার মুখ থেকে বের হওয়া কি ছিল? স্বাভাবিক ছিল। সে কালিমা শুনছে যে ওই যে মাঝে মধ্যে মসজিদে গেছে বাবার সাথে শুক্রবারে, আর যাওয়ার সময় আসার সময় দুই পাশে অনেক ফকির থাকে কি থাকে না ঢাকা শহরে, আর তারা কি পড়তে থাকে? কালিমা পড়তে থাকে। তো সে কালিমা যতবার শুনেছে তার স্মৃতিতে যে কালিমা আটকে আছে সেটা কার মুখের ভাষা? ফকিরদের মুখের ভিক্ষার ভাষা। বুঝছেন? তাহলে একদিক থেকে বাচ্চাটা আব্বার মুখে এতদিন কোনোদিন কালিমা শোনে নাই, এটা এক দুঃখজনক বিষয় যে একটা মুসলিম পরিবার, সেখানে আব্বা মার মুখ থেকে কালিমার জিকির হয় না, কালিমা কোনো সময় বের হয় না, এটা কেমন কথা? আর একটা হলো ও ভিক্ষা করবে কেন কালিমা দিয়া? অনেক সময় অনেক অসহায় বাচ্চাও হঠাৎ হঠাৎ দেখা যায় ওই যে গাড়িতে উঠে, লোকাল গাড়িতে উঠে, ট্রেনে উঠে অথবা বাসে উঠে, উঠে সে দাবি করে যে মাদ্রাসায় পড়তেছে, পোশাকও থাকে, এরপরে কোরআনে কারিমে দুই চারটা সূরাও পড়ে অনেক সময় ভিক্ষার জন্য। এভাবে কোরআন পড়ে ভিক্ষা করা কি নাই? জায়েজ। যদি সুযোগ থাকে আমরা একটা কাজ করবো, তাদের হাতে একটা টাকা ধরিয়ে দিয়ে, 50 টাকা 100 টাকা ধরিয়ে দিয়ে বোঝাই, তোমার সাহায্যের প্রয়োজন হলে অন্যভাবে সাহায্য চাও, কিভাবে না কোরআন পড়ে পড়ে। কথা বুঝতে পেরেছেন? তাহলে ওই যে লোকের কথা বলতেছিলাম, আত্মীয় স্বজন তার শেষ সময় মনে করে কালিমার তালকিন করতেছে, আর তার মুখ থেকে অবচেতন মনে আসতেছে কি ওই ভিক্ষার বাক্যগুলো, আল্লাহর রাস্তায় আমাকে দুইটা পয়সা দেন, আল্লাহর রাস্তায় আমাকে একটু সাহায্য করেন। কেন? সারা জীবন এটারই কি ছিল, ধান্দা ছিল। আর এক লোকের ঘটনা লিখেছেন যে এক লোক ছিল কাপড় বিক্রেতা, ব্যবসায়ী। তারও মৃত্যুর সময় যখন নিকটবর্তী হয়ে গেল, আত্মীয় স্বজন তার কাছে বসে কালিমার তালকিন করতেছিল, পড়তেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আর সে তখন অবচেতন মনে ওই কাস্টমারের সঙ্গে কথা বলে, তো ভাই আসেন বসেন, আপনি তো আমার দোকানের পুরাতন কাস্টমার, এই কাপড় ভালো হবে নিয়ে যান। এই ধরনের কথাবার্তা অবচেতন মনে। আমরা বলি যে ঘুমের মধ্যে আবুল তাবুল বলে, বলে কি বলে না? এর মানে অবচেতন মনে সে কথা বলতেছে।
বেশি জ্বর হইলে অনেক সময় বলে না, তো মৃত্যুর সময় অনেকেই আমরা বলি যে আবল তাবল বলতেছে। আরে আবল তাবল না, সারা জীবন যা বলছে সেগুলো অবচেতন ভাবে বলতেছে। তাহলে এখান থেকে একটা সত্য তো আমরা বুঝতে পারলাম, জীবন যদি হয় কালিমাওয়ালা তাহলে মৃত্যু হবে কি কালিমাওয়ালা। আর জীবন যদি হয় কালিমা বিমুখ, কালিমার সাথে সম্পর্কহীন, তাহলে আশঙ্কা আছে, সম্ভাবনা আছে মৃত্যু হবে কালিমা বিমুখ, কালিমা বিহীন। এই জন্য ওই হাদিস শুধু শুনলাম আর মনে রাখলাম যে মৃত্যুর সময় কালিমা পড়লে, পড়তে পারলে, শেষ কথা কালিমা হলে জান্নাত আল্লাহ পাক দান করবেন, জান্নাতে প্রবেশ করতে পারবো। এই কথা তো মনে রাখলে হবে না। মৃত্যুর সময় কালিমা পড়া তো আমার আপনার এখতিয়ারে নাই, কিসমতের ব্যাপার, তাকদিরে থাকতে হবে। আর তাকদিরে থাকবে কখন? যখন জীবদ্দশায় কি থাকে, কালিমা থাকে। এই জন্য আমরা কালিমার জিকির করব। কালিমার জিকির বলতে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটার জিকিরও হতে পারে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ সহকারে যত লম্বা লম্বা কি আছে, দোয়া আছে, জিকির আছে, সেটা হইতে পারে। আপনি যদি কোরআন পড়েন, কোরআনের মধ্যে কতবার আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়া, আসতেছে কিনা? হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা, এই সবগুলাই কালিমা, সবগুলাই কি কালিমা। আয়াতুল কুরসি পড়তেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, কালিমা। বুঝতে পেরেছেন? দোয়া ইউনুস পড়তেছেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল কালিমা। যত জিকির আছে সবগুলোর মধ্যে বলতে গেলে কি আছে? কালিমা আছে, জিকির আছে। তো এই জন্য আমরা এই জিনিসটা আয়ত্ত করার চেষ্টা করি যে জীবন বানাই কালিমাওয়ালা, জীবন বানাবো কি কালিমাওয়ালা, কালিমাওয়ালা ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর সময় কি হবে? কালিমা নসিব।